প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাট পল্টনে। এই যে দেখতে পাচ্ছেন, মাল নামছে। আর এই যে আমি অলরেডি পল্টনে আছি, দেখতে পাচ্ছেন এখান থেকে হাতিয়ার উদ্দেশ্যে বোট এবং ট্রলার এবং সিট্যাগ ছেড়ে যায়। প্রিয় দর্শক, এই সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি, চর হয়ে যাচ্ছে। আর এই সাইডটা হচ্ছে ফুল নদী, একেবারে ওই কর্নারে হচ্ছে হাতিয়া। আর ওইদিকে যেই বোটগুলো দেখছেন, ওগুলো মাছের বোট, ওগুলো মাছ ধরে সমুদ্র সৈকতে যাওয়ার পরে সমুদ্রের বীচখানে যেয়ে ওরা মাছ ধরে। আর এগুলা মালবাহী বোট, আর এগুলা মালবাহী বোট দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে লাল জিনিসটা দেখছেন, এটা হচ্ছে সেমনি, এটা হচ্ছে নদীর বীচখানে সতর্ক সিগন্যালের সেমনি। প্রিয় দর্শক, এই যে দেখছেন একেবারে এই যে বোটগুলো এসে দাঁড়িয়েছে, মাছের বোট। আর এই যে দেখতে পাচ্ছেন এখন জোয়ার এসেছে, পানি আর পানি। আর এই সাইডটা দর্শক দেখি জানিয়ে রাখতে চাচ্ছি, এই সাইডটা চর দিচ্ছে, চর দিয়ে দিয়েছে, ওখানে ঘনবসত আছে, পরিবার এখানে বসবাস করে। দর্শক, এই হচ্ছে স্পিড বোট। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন।